চলে আসলাম ঐতিহ্যবাহী বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু ছাগল দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ হয়ে যাবে। আজকে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশে রোজ রবিবার। এখানে মা বাচ্চা সহ দুইটা দুইটা বাচ্চা মা সহ এক লোকে নিয়ে আসছে। চলেন ওনার সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। কত সাথে
মালিক না, মালিক গেছে,
মালিক চলে গেছে। এটা কি সান্ডি সাহ কত? এটা এটা কত চাইতেছেন?
মালিক না, মালিক থাকলেও সাহায্য মালিক নেই।
হাঁটি গেলে এদিকে, পালা গেলে এদিকে।
পাঁচটি ছাগল নাকি? সবগুলোই পাঁচি।
আসেন আসেন, এই ফাড়িলন।
এগুলোকে হরিয়ানা জাত না? হরিয়ানা জাত। লম্বা করে আছে, কানগুলো লম্বা আছে, কানগুলো লম্বা আছে, হরিয়ানা জাত। কত করে চাইতেছেন এগুলো?
দাম চাইতেছি চোদ্দ হাজার।
বয়স কত?
বয়স সাত বছর।
সাত সাত থেকে আট মাস বয়স। চোদ্দ হাজার টাকা করে চাওয়া দাম। এই গারল
না, বাংলা।
বাংলা এটা কত চাইতেছেন? এটা
দাম তো সাড়ে আট।
সাড়ে আট। কাস্টমার কিছু বলছিল নাকি?
ছ হাজার বলো, ছ হাজার।
ছ হাজার বলে কাস্টমার, ছ হাজার বলছিল, সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম। এগুলো হরিয়ানা, এগুলো হরিয়ানা। আঙ্কেল কত চাইতেছেন এটা? হরিয়ানা লম্বা চুরি আছে হরিয়ানা, এটা আঠারো চাইতেছে। বলতেছে পানি খাওয়াই নাই, আসলে পেট খালি দেখা যাইতেছে। হ্যাঁ, পানি খাওয়াই নাই, হুম পানি খাওয়াই নাই। হ্যাঁ, এগুলো কি হরিয়ানা জাতের না দেশি?
দেশি আছে, হরিয়ানা আছে।
এটা কি? এটা হরিয়ানা, এটা হরিয়ানা, লম্বা চুরি আছে। মানে হরিয়ানা দেখলে বোঝা যায় লম্বা চুরি আছে, কানগুলো লম্বা, সাইজও লম্বা, সাইজও লম্বা, কানগুলো লম্বা। এটা কত চাইতেছেন?
দাম তো চাই আঠারো হাজার।
আঠারো হাজার। মাংস কয় কেজি হবো?
এ চোদ্দ পনেরো কেজি যাও।
কাস্টমার কত বলছিল?
কাস্টমার কম পনেরো হাজার টি।
এটা কিনে আনছেন?
না, দশ বলছি।
আঠারো হাজার টাকা চাওয়া দাম। পানি খাওয়াই না, ঠিক পানি খাওয়াই না, পানি খাওয়াইলে পেটটা ইয়ে থাকতো, ভর্তি থাকতো, পানি কোনোটারে পানি খাওয়াই নাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, জোড়া কত চাইতেছেন?
জোড়া বাইশ হাজার।
এই জোড়া, এই জোড়া
এই জোড়া আঠারো।
দাম একটু বেশি যাইতেছে। এখানে মা বাচ্চা দুইটা নিয়ে মুরব্বী আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাচ্চার বয়স কতদিন?
এই এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে। কত চাইতেছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার চাইতেছে। পনেরো হাজার চাওয়া দাম, এক সপ্তাহ হয়েছে বাচ্চার বয়স। কাস্টমার কত বলছিল?
দশ হাজার কয়।
দশ হাজার বলে। দশ হাজার বলে, পনেরো হাজার টাকা চাওয়া দাম। দুইটা বাচ্চা, এক সপ্তাহ বয়স বাচ্চার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আসলে আছেন ভালো।
ভালো আছেন। কত চাইতেছেন এটা?
বিশ হাজার চাইছি ভাই, বয়স দুই বছর।
বিশ হাজার। বয়স কত? দুই বছর। দুই বছর বয়স, বিশ হাজার টাকা চাওয়া দাম। পাঠা, পাঠার বয়স বিশ বছর, বেচা নাই।
বেছে না
কাস্টমার কত বলছিল?
বকুল হাঁড়া, এটা কয় বকুল হাঁড়া, বকুল হাঁড়া।
ওই ওই এই লোকে বারো দশ।
দশ বলতেছেন না? হ্যাঁ, দশ বলতেছেন।
দশ বলতেছে বকুল হাঁড়ায়।
এই দিশা, এই তোরা তোরা ইউটিউবে দিতে আছে।
পাঁঠার দাম তো আগে বেশি ছিল,
গত গত বাজার বেশি ছিল, আজকে কম।
আজকে কম না?
খুঁজে নাই দেন
ও পূজার সময় বেশি থাকে নাকি? দেয়া পূজার সময় এই পাঁঠাটা কত আনুমানিক কত বিক্রি করতে পারতেন?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। এটাও একটা পাঁঠা। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
তাই তো বিশ হাজার টাকা।
বিশ হাজার। বয়স কেমন হবে?
বয়স এক বছর হয়েছে,
এক বছর হয়েছে। কাস্টমার কত বলছিল?
হুম, কাস্টমার এগারো।
কাস্টমার কত বলছিল? এগারো বলে। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
দেখি না কত স্যার স্যার
তো আরো আগে বিক্রি করলেন না গায়ে, পূজার সময় বিক্রি করলেন না গা?
এতটুকু খেয়াল নাই জানি।
পূজার সময় তো বেশি যেত
এটা তো আর যা খেয়াল নাই।
সাধারণত। পূজার সময় হিন্দুদের পূজার সময় পাঁঠা একটু বেশি যায়, পাঁঠার দামটা একটু বেশি যায়। হ্যাঁ, এই পাঁঠাটাই হয়তো সতেরো আঠারো হাজার টাকা বিক্রি করতে পারতো, এখন দশ এগারো হাজার টাকা মূল্য দিতেছে এই পাঁঠাটা। মাঝে মধ্যে এই বাজারে পাঁঠা ওঠে, সবসময় কিন্তু পাঁঠা ওঠে না, মাঝে মধ্যে মাঝে মধ্যে পাঁঠা দেখা যায়। আজকে দুইটা পাঁঠা দেখলাম সেম সাইজের, লম্বা চুরে আছে, লম্বা চুরে আছে। এটা কি জাতের ভাই? এটি
খাসি খাসি।
খাসি। কি জাতের খাসি এটি?
এটা রাম ছাগল, রাম খাসি।
হুম, আচ্ছা, কত চাইতেছেন এগুলা?
কোনটা?
এই দুইটা
দুইটা, দুটা আটচল্লিশ হাজার।
চব্বিশ হাজার করে, চব্বিশ হাজার করে আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
ওই এখনো আসতেছে, বলতেছে।
একটা কথা বলছিল বারো তেরো বলে, বারো তেরো মনে হচ্ছে। এখানে তিনটা বাচ্চা নিয়ে, বাচ্চা তিনটা, বাচ্চা তিনটা, কি ভাই তিনটা বাচ্চা, দুইটা খাসি একটা পাঁঠা, দুইটা খাসি একটা পাঁঠা, তিনটা বাচ্চা নিয়ে। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কত চাইতেছেন এটা?
এটা পাঁচ পঞ্চাশ দিয়েছে।
পাঁচ পঞ্চাশ চাওয়া দাম। এটা যাত্রা কি জাত?
এটা হরিয়ানা, বাচ্চাটি হরিয়ানা,
বাচ্চাটি হরিয়ানা। আর মা?
মানব হরিয়ানা।
মা হরিয়ানা, বাচ্চাও হরিয়ানা, মাও হরিয়ানা। পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
পাঁচশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ। আল্লাহ সাথে কত হলে সারের ইচ্ছা?
হ্যাঁ, এই বিয়াল্লিশ তেতাল্লিশ
কত হলে সারের ইচ্ছা? বিয়াল্লিশ তেতাল্লিশ সার হচ্ছে। হরিয়ানা, মাও হরিয়ানা, বাচ্চা তিনটা হরিয়ানা। এটা মনে হয় তিনটা করে বাচ্চা দেয়, তিনটা করে বাচ্চা দেয়, এটা তিনটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ, তিনটা করে বাচ্চা।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা করে ছাড়বেন, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা করে ছাড়বো। বাচ্চাটির বয়স কত জানেন নি?
বাচ্চাদের বয়স হলো এক মাস হয়নি।
এক মাস হয় নাই। এটা কি আপনার নিজের ফালা?
পালা
ফালা। বাড়িতে আর আসেনি? আছে। এও কি হরি এই জাতের?
এই যে
এই জাতের। আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ওই সামনে।
রেল রাস্তার ওই সাইডে না? দর্শক, যারা এই ধরনের ছাগল সহ বাছুর সহ ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। এই বাজার প্রায় সময় এইসব ধরনের ছাগল উঠে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা ওনার টার্গেট, তিরিশ বত্রিশ হাজার টাকা কাস্টমার মূল্য দিতেছে। বাচ্চাগুলো খুব সুন্দর, বাচ্চাগুলো মায়ের মতো কালার।